গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় সুন্দরবনের কুখ্যাত ডাকাত রাঙা বাহিনীর সদস্যরা সুন্দরবনের আদাছগি এলাকায় কিছু জেলেকে জিম্মি করে রেখেছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ বারোই সেপ্টেম্বর দু পঁচিশ তারিখ শুক্রবার ভোর পাঁচটায় কোস্টগার্ড বেস মংলা কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাতরা পালানোর চেষ্টা করে পরবর্তীতে কোস্টগার্ডের আভিযানিক দল ধাওয়া করে দুইটি একটলা বন্দুক দুই রাউন্ড তাজা কার্টুজ আট রাউন্ড ফাঁকা কার্টুজ তিনটি দেশীয় অস্ত্র তৈরি সরঞ্জাম সহ এবং একটি দেশীয় অস্ত্র সুন্দরবনের দুর্দর্শ ঢাকাত রাঙা বাহিনীর দুই সদস্যকে আটক করে এ সময় তাদের নিকট জিম্মি থাকা নয় জেলেকে উদ্ধার করা হয় উদ্ধারকৃত জেলেরা জানান গত তিন সেপ্টেম্বর দুই তারিখ মাছ ও কাঁকড়া ধরার উদ্দেশ্যে সুন্দরবনে গমন করলে গতকাল রাতে রাঙা বাহিনী তাদের আটক করে এবং মুক্তিপণ দাবি করে উদ্ধারকৃত জেলারা সকলেই খুলনা জেলার ডাকব থানার বাসিন্দা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় আটককৃত ডাকাত সহযোগী নাসির মোল্লা এবং মিন্টু সর্দার বাগেরহাট এবং খুলনা জেলার বাসিন্দা তারা দীর্ঘদিন সঙ্গে ডাকাতি এবং ডাকাত দলকে অস্ত্র গোলা ও রসদ সরবরাহের মাধ্যমে সহযোগিতা করে আসছিল উদ্ধারকৃত জেলে আটককৃত ডাকাত ও জব্রকৃত আলামতের পরবর্তী আইনানুক ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে সুন্দরবনকে দর্শমুক্ত করতে কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে